এই ওয়াকফ সম্পত্তি বাঁচাবার জন্যে আন্দোলনটা মুসলমানরা একা করবে, না দেশপ্রেমিক, সংবিধান প্রেমিক, হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, এই সমাবেশ, এই রকম আন্দোলন, মুভমেন্ট ওয়াকফ বাঁচানোর জন্য এই আন্দোলন শুধু মুসলমানরা একা করবে, অন্যদেরকে সাথে নিয়ে করবে? সাথে নিয়ে করতে হয়, দেন তাদেরও হরিবোল দিতে হবে। কথা তো, তারা যদি আমাদের সঙ্গী হয়, তাহলে তাদেরও ধর্মের কথা হবে, তাহলে আমার সঙ্গে থাকবে কেন? ভাবতে অনুরোধ। আজকের এই সমাবেশ, কয়েক হাজার মানুষ এখানে সমবেত হয়েছে। প্রথমেই আপনাকে মাথায় রাখতে হবে, আপনার নোয়াপাড়া একেবারে মার্কেটে আমার জীবনে এই রাস্তা আর আপনার লক্ষ কোটি মানুষ চোখের সামনে অমিত শাহের চোখে পৌরসত্বের প্রমাণ দিয়ে 192 জন এবং অন্য ধর্ম তারা নোয়াপাড়া মুভমেন্ট করেনি, শাসকের চোখে চোখ আরএসএস এর রেখে মধ্যমান 192 যারা পার্লামেন্ট এই লড়াই চাইতে তাদের লড়াই কতটা, আর 100 এমপি যারা তাদেরটা বেশি। তাহলে মনে রাখতে হবে, ওয়াকাফ নয়, ওয়াকাফ আন্দোলন ভারতবর্ষের ঐতিহ্য টিকিয়ে রাখাকে বাঁচিয়ে রাখার আন্দোলন। পার্লামেন্টের ভিতর থেকে তাদেরকে খেপিয়ে আন্দোলনের নামই হলো পাগলামি করলে হবে না, সেন্টার পয়েন্ট আপনাকে ঠিক রাখতে হবে। ছোট বয়সে একটা খেলা করতাম বাচ্চা কাচ্চা মিলে, এক জায়গায় মাটির গর্ত করে ওতে একজন পা দেবে আর বাকিরা হাতে হাতে জোড়া দিয়ে গোল করে ঘুরবে, আর অন্য দলের লোক এই জোড়া দিয়ে যদি মার দেয়, গায়ে ঠেকাতে পারে, তাহলে সেটা যা বলে। আচ্ছা, এই অন্যকে মাত দিতে যে সবার আগে আছে সে তো টেনে আর একজনকে ছুঁয়ে দেবে। জোর করে টানার কারণে যদি হোলা থেকে পা উঠে যায়, আমি দেখছি আপনাদের মুভমেন্ট মাঝে মাঝে হোলা থেকে পা উঠে যাচ্ছে। যতক্ষণ আপনার পা হোলার উপরে আছে ততক্ষণ হাত জোড়া দিয়ে কাউকে মারতে গেলে ভয়তে পালিয়ে যাবে, আর যখনই আপনার পা গোল গর্ত থেকে উঠে যাবে, যারা আপনার ভয় থেকে পালাচ্ছিল তারাই কিন্তু উল্টে আপনার ঘাড়ে উঠবে। আপনাকে ভারতের একজন কৃতি সন্তানের প্রমাণ দিতে হবে। আপনি সংবিধান প্রেমী, এটা আপনাকে বোঝাতে হবে। আপনি দেশটাকে ভালোবাসেন, এটা আপনাকে বোঝাতে হবে। আপনি একা নন, আপনার সঙ্গে হিন্দু আছে, শিখ আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, পার্সিয়ান আছে। সবাই যখন আপনার চারপাশে থাকবে তখন কিন্তু আরএসএস এর এই গাদ্দারগুলো আপনাকে ভয় পাবে। শুধু শুধু ভারতবর্ষের 18 কোটি মুসলমান নারায়ে তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলে ঝাঁপিয়ে পড়বে, ওতে আরএসএস এর গাদ্দারদের কিছু এসে যাবে না। আমার প্রথম নম্বর পয়েন্ট হলো এটা, এই ওয়াকফ সম্পত্তি বাঁচাবার জন্যে আন্দোলনটা মুসলমানরা একা করবে না দেশপ্রেমিক, সংবিধান প্রেমিক, হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, এই সমাবেশ, এই রকম আন্দোলন, মুভমেন্ট ওয়াকফ বাঁচানোর জন্য এই আন্দোলন শুধু মুসলমানরা একা করবে না অন্যদেরকে সাথে নিয়ে করবে? আচ্ছা, সবাইকে যদি একসাথে নিয়ে করতে হয় তাহলে আপনি যেমন নারায় তাকবীর দেন, তাদেরও হরিবোল দিতে হবে। কথা তো, তারা যদি আমাদের সঙ্গী হয় তাহলে তাদেরও ধর্মের কথা দুটো বলার সুযোগ দিতে হবে, তাহলে আমার সঙ্গে থাকবে কেন? ভাবতে অনুরোধ করছি। আজকের এই সমাবেশ, কয়েক হাজার মানুষ এখানে সমাবেত হয়েছে। প্রথমেই আপনাকে মাথায় রাখতে হবে, আপনি মুভমেন্ট করছেন নারায়ণ, আপনার নোয়াপাড়া একেবারে মার্কেটের ব্যাক সাইডে। আমার জীবনে এই রাস্তার নিচেই আজকে ফার্স্ট নেমেছি। আর আপনার চোখের সামনে নয়, লক্ষ কোটি মানুষের চোখের সামনে নরেন্দ্র মোদী, অমিত শাহদের চোখে চোখ রেখে বীর এবং পৌরুষত্বের প্রমাণ দিয়ে 192 জন হিন্দু, শিখ এবং অন্য ধর্ম অবলম্বী এমপি, তারা নপাড়ার ফাঁকা মাঠে মুভমেন্ট করেনি, তারা শাসকের চোখে চোখ রেখে, আরএসএস এর পান্ডাদের চোখে চোখ রেখে মদ্দা মানুষের মতো 192 জন অমুসলিম এমপি যারা পার্লামেন্টে লড়াই করেছেন, আপনার এই লড়াইয়ের চাইতে তাদের লড়াইয়ের দামটা কি কম মনে হয়? একেবারে সত্যি কথা বলবেন, আপনার লড়াইয়ের গুরুত্ব কতটা? আর 192 জন অমুসলিম এমপি যারা, তাদের লড়াইয়ের গুরুত্ব আপনারটা বেশি না তাদেরটা বেশি? জোরে বলেন। তাহলে মনে রাখতে হবে, ওয়াকাফ আন্দোলন শুধু মুসলমানদের আন্দোলন নয়, ওয়াকাফ আন্দোলন ভারতবর্ষের ঐতিহ্য টিকিয়ে রাখার আন্দোলন, ওয়াকাফ আন্দোলন সংবিধানকে বাঁচিয়ে রাখার আন্দোলন, ওয়াকাফ আন্দোলন দিল্লির পার্লামেন্টের ভিতর থেকে আরএসএস নামীয় গাদ্দারদেরকে ঝেঁটিয়ে বার করে আরএসএস মুক্ত ভারত গড়ার আন্দোলনের নামই হলো ওয়াকাফ আন্দোলন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
পাগলামি করলে হবে না, সেন্টার পয়েন্ট আপনাকে ঠিক রাখতে হবে। ছোট বয়সে একটা খেলা করতাম বাচ্চা কাচ্চা মিলে, এক জায়গায় মাটির গর্ত করে ওতে একজন পা দেবে আর বাকিরা হাতে হাতে জোড়া দিয়ে গোল করে ঘুরবে, আর অন্য দলের লোক এই জোড়া দিয়ে যদি মার দেয়, গায়ে ঠেকাতে পারে, তাহলে সেটা ওই খেলাটারে কি খেলা বলে? গোল খেলা। না, না, ঘোড়েল কিন্তু টেনে নিয়ে যেতে হয়, এটা হোলায় পা দিয়ে গোল করে টানে, যা বলে বলুক। আচ্ছা, এই অন্যকে মাত দিতে যে সবার আগে আছে সে তো টেনে আরেকজনকে ছুঁয়ে দেবে। এখন জোর করে টানার কারণে যদি হোলা থেকে পা উঠে যায়, আমি দেখছি আপনাদের মুভমেন্ট মাঝে মাঝে হোলা থেকে পা উঠে যাচ্ছে। যখন পা হোলার উপরে আছে ততক্ষণ জোড়া দিয়ে কাউকে মারতে গেলে ভয়তে পালিয়ে যাবে, আর যখনই আপনার পা গর্ত থেকে উঠে যাবে, যারা আপনার ভয় থেকে পালাচ্ছিল তারাই কিন্তু এই ওয়াকফ সম্পত্তি বাঁচাবার জন্যে আন্দোলনটা মুসলমানরা একা করবে না দেশপ্রেমিক, সংবিধান প্রেমিক, হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, এই সমাবেশ, এই রকম আন্দোলন, মুভমেন্ট ওয়াকফ বাঁচানোর জন্য এই আন্দোলন শুধু মুসলমানরা একা করবে না অন্যদেরকে সাথে নিয়ে করবে?
আচ্ছা, সবাইকে যদি একসাথে নিয়ে করতে হয়, তাহলে আপনি যেমন নারায়ে তাকবীর দেন, তাদেরও হরিবোল দিতে হবে। কথা তো, তারা যদি আমাদের সঙ্গী হয়, তাহলে তাদেরও ধর্মের কথা দুটো বলার সুযোগ দিতে হবে, তাহলে আমার সঙ্গে থাকবে কেন? ভাবতে অনুরোধ করছি। আজকের এই সমাবেশ, কয়েক হাজার মানুষ এখানে সমবেত হয়েছে। প্রথমেই আপনাকে মাথায় রাখতে হবে, আপনি মুভমেন্ট করছেন নারায়ণ, আপনার নোয়াপাড়া একেবারে মার্কেটের ব্যাক সাইডে। আমার জীবনে এই রাস্তার নিচেই আজকে ফার্স্ট নেমেছি। আর আপনার চোখের সামনে নয়, লক্ষ কোটি মানুষের চোখের সামনে নরেন্দ্র মোদী, অমিত শাহদের চোখে চোখ রেখে বীর এবং পৌরুষত্বের প্রমাণ দিয়ে 192 জন হিন্দু, শিখ এবং অন্য ধর্ম অবলম্বী এমপি, তারা নোয়াপাড়ার ফাঁকা মাঠে মুভমেন্ট করেনি, তারা শাসকের চোখে চোখ রেখে, আরএসএস এর পান্ডাদের চোখে চোখ রেখে মদ্দা মানুষের মতো 192 জন অমুসলিম এমপি যারা পার্লামেন্টে লড়াই করেছেন, আপনার এই লড়াইয়ের চাইতে তাদের লড়াইয়ের দামটা কি কম মনে হয়? একেবারে সত্যি কথা বলবেন, আপনার লড়াইয়ের গুরুত্ব কতটা? আর 192 জন অমুসলিম এমপি যারা, তাদের লড়াইয়ের গুরুত্ব আপনারটা বেশি না তাদেরটা বেশি? জোরে বলেন। তাহলে মনে রাখতে হবে, ওয়াকফ আন্দোলন শুধু মুসলমানদের টিকিয়ে রাখার আন্দোলন, ওয়াকফ আন্দোলন সংবিধানকে বাঁচিয়ে রাখার আন্দোলন, ওয়াকফ আন্দোলন দিল্লির পার্লামেন্টের ভিতর থেকে আরএসএস নামীয় গাদ্দারদেরকে খেপিয়ে বার করে আরএসএস মুক্ত ভারত গড়ার আন্দোলনের নামই হলো ওয়াকফ আন্দোলন।
নারায়ে তাকবীর!
আর পয়েন্ট আপনাকে ঠিক রাখতে হবে। ছোট বয়সে একটা খেলা করতাম বাচ্চা কাচ্চা মিলে, এক জায়গায় মাটির গর্ত করে ওতে একজন পা দেবে আর বাকিরা হাতে হাতে জোড়া দিয়ে গোল করে ঘুরবে, আর অন্য দলের লোক এই জোড়া দিয়ে যদি মার দেয়, গায়ে ঠেকাতে পারে, খেলাটার কি খেলা বলে? এটা হোলায় যা বলে বলুক। আচ্ছা, এই অন্যকে মাত দিতে যে সবার আগে আছে সে তো খেয়ে নিয়ে আরেকজনকে ছুঁয়ে দেবে। এখন জোর করে টানার কারণে যদি হোলা থেকে পা উঠে যায়, আমি দেখছি আপনাদের মুভমেন্ট মাঝে মাঝে হোলা থেকে পা উঠে যাচ্ছে। যতক্ষণ আপনার পা হোলার উপরে আছে, ততক্ষণ হাত জোড়া দিয়ে কাউকে মারতে গেলে ভয়তে পালিয়ে যাবে। আর যখনই আপনার পা গোল গর্ত থেকে উঠে যাবে, যারা আপনার ভয় থেকে পালাচ্ছিল তারাই কিন্তু উঠে আপনার ঘাড়ে উঠবে। আপনাকে ভারতের একজন কৃতি সন্তানের প্রমাণ দিতে হবে। আপনি সংবিধান প্রেমী, এটা আপনাকে বোঝাতে হবে। আপনি দেশটাকে ভালোবাসেন, এটা আপনাকে বোঝাতে হবে। আপনি একা নন, আপনার সঙ্গে হিন্দু আছে, শিখ আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, পার্সিয়ান আছে। সবাই যখন আপনার চারপাশে থাকবে, তখন কিন্তু আরএসএস এর এই গাদ্দারগুলো আপনাকে ভয় পাবে। এই ওয়াকফ সম্পত্তি বাঁচাবার জন্যে আন্দোলনটা মুসলমানরা একা করবে, না দেশপ্রেমিক, সংবিধান প্রেমিক, হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, এই সমাবেশ, এই রকম আন্দোলন, মুভমেন্ট ওয়াকফ বাঁচানোর জন্য এই আন্দোলন শুধু মুসলমানরা একা করবে, না অন্যদেরকে সাথে নিয়ে করবে? আচ্ছা, সবাইকে যদি একসাথে নিয়ে করতে হয়, তাহলে আপনি যেমন নারায়ে তাকবীর দেন, তাদেরও হরিবোল দিতে হবে। কথা তো, তারা যদি আমাদের সঙ্গী হয়, তাহলে তাদেরও ধর্মের কথা দুটো বলার সুযোগ দিতে হবে, তাহলে আমার সঙ্গে থাকবে কেন? ভাবতে অনুরোধ করছি। আজকের এই সমাবেশ, কয়েক হাজার মানুষ এখানে সমাবেত হয়েছে। প্রথমেই আপনাকে মাথায় রাখতে হবে, আপনি মুভমেন্ট করছেন নারায়ণ আপনার নোয়াপাড়া একেবারে মার্কেটের ব্যাকসাইডে। আমার জীবনে এই রাস্তার নিচেই আজকে ফার্স্ট নেমেছি। আর আপনার চোখের সামনে নয়, লক্ষ কোটি মানুষের চোখের সামনে মোদী, অমিত শাহদের চোখে চোখ রেখে বীর এবং পুরুষত্বের প্রমাণ দিয়ে 192 হিন্দু, শিখ এবং অন্য এক বলবেন। আর 192 জন অমুসলিম এমপি যারা, তাদের লড়াইয়ের গুরুত্ব আপনারটা বেশি না তাদেরটা বেশি? জোরে বলেন। তাহলে মনে রাখতে হবে, আন্দোলন শুধু মুসলমান, ওয়াকফ আন্দোলন, ভারত ওয়াকফ আন্দোলন, সংবিধানকে বাঁচিয়ে রাখার আন্দোলন, ওয়াকফ আন্দোলন। আরএসএস নামীয় গাদ্দারকে ঝেঁটিয়ে বার করে আরএসএস মুক্ত ভারত গড়ার আন্দোলন।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর।
পাগলামি করলে হবে না। ছোট বয়সে কিরা হাতে হাতে গোল করে ঘুরবে, আর অন্য দলের লোক এই জোড়া দিয়ে যদি মার দেয়, গায়ে ঠেকাতে পারে, তাহলে সেটা ওই খেলাটারে কি খেলা বলে? গোল খেলা। না, না, ঘোড়েল কিন্তু টেনে নিয়ে যেতে হয়। এটা হোলায় পা দিয়ে গোল করে টানে। যা বলে। আচ্ছা, এই অন্যকে মাত দিতে যে সবার আগে আছে, সে তো টেনে আরেকজনকে ছুঁয়ে দেবে। আর জোর করে টানার কারণে যদি হোলা থেকে পা উঠে যায়, আমি দেখছি আপনাদের মুভমেন্ট, মাঝে মাঝে হোলা থেকে পা উঠে যাচ্ছে। যতক্ষণ আপনার পা হোলার উপরে আছে, ততক্ষণ হাত জোড়া দিয়ে কাউকে মারতে গেলে ভয়তে পালিয়ে যাবে। আর যখনই আপনার পা গোল গর্ত থেকে উঠে যাবে, যারা আপনার ভয় থেকে পালাচ্ছিল, তারাই কিন্তু উল্টে আপনার ঘাড়ে উঠবে। আপনাকে ভারতের একজন কৃতি সন্তানের প্রমাণ দিতে হবে। আপনি সংবিধান প্রেমী, এটা আপনাকে বোঝাতে হবে। আপনি দেশটাকে ভালোবাসেন, এটা আপনাকে বোঝাতে হবে। আপনি একা নন, আপনার সঙ্গে হিন্দু আছে, শিখ আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, পার্সিয়ান আছে। সবাই যখন আপনার চারপাশে থাকবে, তখন কিন্তু আরএসএস এর এই গাদ্দারগুলো আপনাকে ভয় পাবে। শুধু শুধু ভারতবর্ষের 18 কোটি মুসলমান নারে।